অনেকগুলো নাম আছে, এর মধ্যে একটা নাম কোরআন। কোরআনের একটা নাম কোরআন। কোরআন অর্থ হলো পড়া, কিন্তু আমরা পড়ি না। সূরা আর রহমানের দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন, আর রহমানু আল্লামাল কোরআন, দয়াময় আল্লাহ যিনি কোরআন শিক্ষা দিয়েছেন। তাহলে কোরআনের একটি নাম হলো কোরআন, কোরআনের আরেকটি নাম হলো কিতাব। সূরা বাকারার দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটা সেই কিতাব যে কিতাবে কোনো সন্দেহ নাই। কোরআনের আরেকটা নাম ফুরকান, সত্য মিথ্যার মাঝে পার্থক্যকারী। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি লিসানি ওয়া মিন শাররি সামঈ ওয়া মিন শাররি বাসারি ওয়া মিন শাররি মানিয়্যি। ব্যাপারী পাড়া যুব সমাজের উদ্যোগে চতুর্থ বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিল, প্রধান বক্তা সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী ওয়ায়েজ হযরত মাওলানা মুফতি সাঈদ আহমদ কলরব, পরিচালক জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরব, মোহতামিম আল আসআদ আসআদ আল ইসলামিয়া মাদ্রাসা ঢাকা বাদেশা বয়ান করবেন। প্রধান অতিথি জনাব এস এ জিন্না কবির, সম্মানিত এক নং সদস্য আহ্বায়ক কমিটি ও সাবেক সাধারণ সম্পাদক মানিকগঞ্জ জেলা বিএনপি, সদস্য কেন্দ্রীয় নির্বাহী কমিটি। বিশেষ আলোচক মুফতি নিজামুদ্দিন সাহেব, মোহতামিম কুস্তা জামিয়া ইসলামিয়া আশরাফুল উলুম মাদ্রাসা ঘিওর মানিকগঞ্জ, মুফতি মোহাম্মদুল্লাহ সাহেব ইমাম খতিব হাই স্কুল থানা মসজিদ ঘিওর মানিকগঞ্জ। বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত হজরত উলামায়ে কেরাম, সভাপতি হজরত মাওলানা মুফতি হেদায়েতুল্লাহ সাহেব, মোহতামিম জামিয়া ফখরিয়া উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা। শুভেচ্ছান্তে জনাব মোহাম্মদ শওকত আলী খান, আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল ঘিওর উপজেলা। সার্বিক তত্ত্বাবধানে জনাব মোহাম্মদ সবুজ ব্যাপারী, সদস্য সচিব স্বেচ্ছাসেবক দল ঘিওর উপজেলা শাখা। মাহফিল পরিচালনায় মাওলানা মুফতি অলিউল্লাহ সাহেব, ইমাম খতিব ব্যাপারী পাড়া জামে মসজিদ। উপস্থিত হজরত উলামায়ে কেরাম, মুসলমান ভাইরা, আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলি আলহামদুলিল্লাহ। সূরাতুল বাকারা একশত পঁচাশি নম্বর আয়াতে কারিমার সামান্য অংশ তেলাওয়াত করলাম। আয়াতে আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান, রমজান মাস, আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, যে মাসে কোরআন নাজিল করা হয়েছে। কোরআন নাজিল করা হয়েছে রমজান মাসে। এই জন্য অন্যান্য সময় কোরআন পড়ি আমরা, রমজান মাসে অন্যান্য সময় চাইতে একটু বেশি কোরআন পড়ার চেষ্টা করব, আল্লাহ তৌফিক দান করেন। অনেকগুলো নাম আছে, এর মধ্যে একটা নাম কোরআন। কোরআনের একটা নাম কোরআন। কোরআন অর্থ হলো পড়া, কিন্তু আমরা পড়ি না। সূরা আর রহমানের দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন, আর রহমানু আল্লামাল কুরআন, দয়াময় আল্লাহ যিনি কোরআন শিক্ষা দিয়েছেন। তাহলে কোরআনের একটি নাম হলো কোরআন, কোরআনের আরেকটি নাম হলো কিতাব। সূরা বাকারার দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটা সেই কিতাব যে কিতাবে কোনো সন্দেহ নেই। কোরআনের আরেকটা নাম ফুরকান, সত্য মিথ্যার মাঝে পার্থক্যকারী। আঠারো পারা আঠারো নম্বর পৃষ্ঠা, সূরা ফুরকানের এক নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি। বরকতময় ওই আল্লাহ, ওই সত্তা যিনি তার বান্দার উপর ফুরকান নাজিল করেছেন, যিনি তার বান্দার উপর ফুরকান নাজিল করেছেন, সত্য মিথ্যার মাঝে পার্থক্যকারী ফুরকান নাজিল করেছেন। কোরআনের আরেকটা নাম হলো জিকির। কোরআন পড়া মানিও জিকির করা। চোদ্দ নম্বর পারা এক নম্বর পৃষ্ঠা, সূরা হিজরের নয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি জিকির নাজিল করেছি মানে কোরআন নাজিল করেছি। ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমি কোরআনের সংরক্ষণ করব। কোরআনের আরেকটা নাম তানজিল, যা অবতীর্ণ করা হয়েছে, অবতীর্ণ কিতাব। উনিশ পারা চোদ্দ নম্বর পৃষ্ঠা, সূরাতুশ শুআরা একশো বিরানব্বই নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন। নিশ্চয়ই কোরআন বিশ্বজগতের রবের পক্ষ থেকে অবতীর্ণ কিতাব। কোরআনের আরেকটা নাম আল হাক্কু, সত্য। কোরআন সত্য, এটাও কোরআনের একটা নাম যে কোরআন সত্য। সূরা আলিফ লাম মিম আস-সাজদা তিন নম্বর আয়াত, একুশ পারা চোদ্দ নম্বর পৃষ্ঠা আল্লাহ তাআলা বলেন, আম ইয়াকুলুনা ইফতারাহ বাল হুয়াল হাক্কু মির রাব্বিকা লিতুনযিরা কওমান মা আতাহুম মিন নাযীরিম মিন ক্বাবলিক। আল্লাহ তাআলা বলেন, আম ইয়াকুলুনা ইফতারাহ, নাকি তারা বলে যে নবী কোরআন নিজের থেকে রচনা করেছে? বলি নাউযুবিল্লাহ। বাল হুয়াল হাক্কু মির রাব্বিক, আল্লাহ বলেন কোরআন হলো মহাসত্য আপনার রবের পক্ষ থেকে। লিতুনযিরা কওমান মা আতাহুম মিন নাযীরিম মিন ক্বাবলিকা, কোরআনের মাধ্যমে যেন আপনি একদলকে সতর্ক করতে পারেন যাদের কাছে আপনার পূর্বে সতর্ককারী আসে নাই। লাআল্লাহুম ইয়াহতাদুন, যাতে তারা হেদায়েত প্রাপ্ত হয়ে যায়। তাহলে কোরআন সত্য, বাল হুয়াল হাক্কু, কোরআন সত্য, মির রব্বিকা, আপনার রবের পক্ষ থেকে সত্য বাণী হলো কোরআন। কোরআনের আরেকটা নাম আহসানাল হাদিস, এর অর্থ হলো সর্বোত্তম কথা। কোরআনের সবগুলা কথা, পুরা কোরআনটাই সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম কথা হলো কোরআন। তবে কথাগুলা কার? আল্লাহর। কার কথা? আল্লাহর। সূরা জুমারের তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহু নাযালা আহসানাল হাদিস, আল্লাহ তাআলা সর্বোত্তম কথা নাজিল করেছেন। আল্লাহ তাআলা সর্বোত্তম কথা নাজিল করেছেন। কোরআনের আরেকটা নাম হলো বুরহান, সুস্পষ্ট বাণী, সুস্পষ্ট প্রমাণ। সূরা নিসার একশো চুয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস কদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। হে মানুষ, তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে সুস্পষ্ট প্রমাণ এসেছে। পুরা কোরআনটা সুস্পষ্ট একটা প্রমাণ, এই পুরা কোরআনটা একটা স্পষ্ট প্রামাণ্য গ্রন্থ, হকের পক্ষে একটা প্রমাণ। এই কোরআনের আটটা নাম বললাম। কয়টা নাম বললাম? মূল মৌলিক আটটা নাম বললাম। কোরআনের একটা নাম কোরআন, দুই নম্বর কোরআনের নাম কিতাব, তিন নম্বর কোরআনের নাম ফুরকান, চার নম্বর কোরআনের নাম জিকির, পাঁচ নম্বর কোরআনের নাম তানজিল, ছয় নম্বর কোরআনের নাম আহসান আল হাদিস, সর্বোত্তম কথা, সাত নম্বর কোরআনের নাম আল হাক্কু, মহাসত্যবাণী, আট নাম্বার কোরআনের নাম বুরহান, সুস্পষ্ট প্রমাণ। এই আটটি নাম জানলাম। এ হলো আজকে আমাদের প্রথম আলোচনা। দুই নম্বর আলোচনা, কোরআনের কিছু সিফাতি নাম আছে, গুণবাচক নাম। যেমন কোরআনের একটা গুণ হলো আলো। বলেন কি? বলেন নূর। কোরআনের একটা গুণবাচক নাম কি? নূর। সূরা মাইদার পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, কদ জাআকুম মিনাল্লাহি নূর, অবশ্যই তোমাদের কাছে এসেছে আল্লাহর পক্ষ থেকে আলো। পুরা কোরআনটা আলো। এই আলো যারা গ্রহণ করতে চায়, তারা যদি নিয়মিত কোরআন পড়ে আলো গ্রহণ করার জন্য, কোরআনের আলোকে আল্লাহ তাদের জীবন আলোকিত করে দিবে।
দুই নাম্বার কোরআনের একটা সিফাতি নাম মুসাদ্দিক, সত্যায়নকারী। তিন নাম্বার কোরআনের একটা সিফাতি নাম মুহাইমিন, সংরক্ষণকারী। মুসাদ্দিক সত্যায়নকারী, মুহাইমিন সংরক্ষণকারী। সূরা মাইদার আটচল্লিশ নম্বর আয়াতে এই মুসাদ্দিক আর মুহাইমিনের কথা আছে। আল্লাহ বলেন, ওয়াআনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি মিনাল কিতাব ওয়া মুহাইমিনান আলাইহি ওয়াআনজালনা ইলাইকাল কিতাবা বিল হক। আমি আপনার কাছে কিতাব নাজিল করেছি সত্য, সত্য সহ আমি আপনাকে কিতাব দিয়েছি, কিতাব নাজিল করেছি। মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি মিনাল কিতাব, এই কোরআন তার পূর্বে যত কিতাব আছে সমস্ত কিতাবকে সত্যায়নকারী হলো কোরআন। ওয়া মুহাইমিনান আলাইহি, যত বিধান আছে সমস্ত বিধানের সংরক্ষণকারী হলো এই কোরআন। তাহলে কোরআনের একটা নাম মুসাদ্দিক, সত্যায়নকারী, আর একটা নাম মুহাইমিন, সংরক্ষণকারী। এটা কোরআনের সিফাতি নাম। তাহলে একটা গেল নূর, আলো, দুই নাম্বার মুসাদ্দিক, তিন নাম্বার মুহাইমিন। চার নাম্বার কোরআনের একটা সিফাতি নাম হলো মুবারক। কি ভাই? বরকতপূর্ণ। পুরা কোরআনটাই বরকত, সুবহানাল্লাহ। সূরা আনামের একশো পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হাযা কিতাবুন আনজালনাহু মুবারাকুন ফাত্তাবিউহু ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন। এই কোরআন, এই কিতাব আনজালনা, যেটা আমি নাজিল করেছি, মুবারক, এটা বরকতপূর্ণ। ফাত্তাবিউহু, তোমরা এটার অনুসরণ করো, ওয়াত্তাকু, ভয় করো, লাআল্লাকুম তুরহামুন, যাতে তোমাদের প্রতি দয়া করা হয়, করুণা করা হয়। কোরআন যারা পড়বে, কোরআন থেকে তারা বরকত লাভ করতে পারবে। আল্লাহ আমাদের সকলকে বেশি থেকে বেশি কোরআন পড়ে কোরআনের আলো, কোরআনের বরকত নেওয়ার তৌফিক দান করেন। পাঁচ নাম্বার কোরআনের একটা সিফাতি নাম মাউইজা, ওয়াজ। পুরা কোরআনটা ওয়াজ। ছয় নাম্বার কোরআনের সিফাতি নাম শিফা, আরোগ্য। সাত নাম্বার কোরআনের সিফাত হলো হুদা, হেদায়েত। আট নাম্বার কোরআনের সিফাতি নাম রহমত। তাহলে পাঁচ নাম্বার ওয়াজ, ছয় নাম্বার আরোগ্য, সাত নাম্বার হেদায়েত, আট নাম্বার রহমত। এই পাঁচ, ছয়, সাত, আট চারোটা কথা একসাথে আছে সূরা ইউনুসের সাতান্ন নম্বর আয়াতে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদুরি ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, তোমাদের কাছে এসেছে তোমাদের রবের পক্ষ থেকে মাউইজা, ওয়াজ, পুরা কোরআনটা ওয়াজ। এই কোরআন থেকে আমরা যেন নসিহত গ্রহণ করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, কোরআন আরোগ্য, অন্তরের যত রোগ আছে রোগের আরোগ্য হলো কোরআন। শুধু অন্তরের রোগ না, শারীরিক রোগেরও ঔষধ হলো কোরআন। ওয়া হুদা, হেদায়েত। কোরআন যারা নিয়মিত পড়বে, সূরা বানী ইসরাঈলে আল্লাহ তাআলা বলেন, ইন্না হাদাল কুরআনা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম, নিশ্চয়ই এই কোরআন সবচেয়ে সঠিক রাস্তাটা মানুষকে দেখায় দেয়। তাহলে হেদায়েত। ওয়া রাহমাতুল লিল মুমিনিন, মুমিনদের জন্য রহমত পুরা কোরআন। কেউ যদি চান ওয়াজ নসিহত গ্রহণ করবেন, শেফা গ্রহণ করবেন, হেদায়েত গ্রহণ করবেন, রহমত গ্রহণ করবেন, তাহলে কোরআন পড়তে হবে। তাহলে এই আয়াতে পাইলাম চারটা, আগের চারটা কয়টা হলো? আটটা। এই কোরআনের আটটা সিফাতি নাম জানলাম আমরা। নয় নাম্বার, কোরআনের একটা সিফাত হলো মুবিন। কি ভাই? মুবিন বলেন স্পষ্টকারী, স্পষ্ট। সূরা হিজরের এক নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, তিলকা আয়াতুল কুরআনি ওয়া কিতাবিম মুবিন। কোরআনের আয়াত এবং স্পষ্ট কিতাবের আয়াত হলো এই কোরআনের আয়াতগুলা স্পষ্ট, মুবিন স্পষ্ট। তাহলে মুবিন ও কোরআনের একটা সিফাতি নাম, এটাও আছে ওয়া কুরআনিম মুবিনও আছে, ওয়া কুরআনিম মুবিন, স্পষ্ট কোরআনের আয়াত। এই সবগুলা আয়াত হলো স্পষ্ট কোরআনের আয়াত। দশ নাম্বার, কোরআনের একটা সিফাতি নাম আজিম। কি নাম ভাই? সূরা হিজরের সাতাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। নবী, আমি আপনাকে দিয়েছি বারবার পঠিতব্য ষাটটি আয়াত সূরা ফাতিহা। ওয়াল কুরআনাল আযীম, এবং মহাগ্রন্থ কোরআন দিয়েছি। ওয়াল কুরআনাল আযীম, এবং মহা কোরআন আমি আপনাকে দিয়েছি। আজিম মানে মহান, কোরআনের একটা সিফাতি নাম আজিম। এগারো নাম্বার কোরআনের সিফাতি নাম বাশির, সুসংবাদ দানকারী। বারো নাম্বার কোরআনের সিফাতি নাম নাযীর, সতর্ককারী। এই সুসংবাদ দানকারী আর সতর্ককারী দুইটা সিফাত পাবো আমরা সূরা হামিম আস-সাজদা তিন চার নম্বর আয়াতে আল্লাহ বলেন, কিতাবুন ফুসসিলাত আয়াতুহু কুরআনান আরাবিয়্যান লিকাউমিন ইয়ালামুন। কিতাবুন, এটা এমন কিতাব, ফুসসিলাত আয়াতুহু, যার আয়াতগুলো স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে।
কোরআনান আরবিয়্যা, সুন্দর হয় না আওয়াজ? কোরআনান আরবিয়্যা, স্পষ্ট কোরআন রূপে, আরবি কোরআন রূপে, যার আয়াতগুলা বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে আরবি কোরআন রূপে। লিকাউমি ইয়ালামুন, যারা জ্ঞানী সম্প্রদায় তাদের জন্য। বাশীরাও ওয়া নাযীরা, কোরআন সুসংবাদ দানকারী, ওয়া নাযীরা সতর্ককারী, জান্নাতের সুসংবাদ দেয়, জাহান্নামের সতর্ক করে এই কোরআন। তাহলে জান্নাতের সুসংবাদ দেয় আর জাহান্নাম থেকে কি করে? সতর্ক করে। এই হলো বারো নাম্বার। তেরো নাম্বার, কোরআনের একটা সিফাতি নাম হলো আজিজ। সূরা হামিম আস-সাজদার একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইন্নাহু লাকিতাবুন আজিজ, এটা সম্মানিত কিতাব, এটা সম্মানিত কিতাব। এখানে আজিজ, কিতাবের সিফাত হলো আজিজ, সম্মানিত কিতাব, কল্যাণময় কিতাব হলো এই কোরআন। এই হলো তেরো নাম্বার। কোরআনের চোদ্দ এবং পনেরো নাম্বার সিফাতি নাম হলো আলিয়ুন, চোদ্দ নাম্বার নাম। হাকিমুন পনেরো নাম্বার সিফাতি নাম। আলিয়ুন অধিক ঊর্ধ্বে, হাকিমুন হেকমতপূর্ণ কোরআন, এই কিতাব হলো হেকমতপূর্ণ। এটা আছে সূরা জুখরুফের তিন চার নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইন্নাহু ফি উম্মিল কিতাবি লাদাইনা লাআলিয়্যুন হাকীম। আল্লাহ তাআলা বলেন, কোরআন আমার কাছে লাআলিয়ুন অধিক ঊর্ধ্বে, হাকিমুন হেকমতপূর্ণ, প্রজ্ঞাপূর্ণ কিতাবের নাম হলো কোরআন। তাহলে কোরআনের চোদ্দ নাম্বার সিফাতি নাম আলী, এই ইকু দিয়েন না। কোরআনের পনেরো নাম্বার, ভাই যা আছে এটাই থাক, আর লাইনেন না, বসেন বসেন বসেন, ওয়াজ শুনেন ওয়াজ শুনেন। হ্যাঁ, কোরআনের চোদ্দ নাম্বার নাম আলী, অধিক ঊর্ধ্বে। পনেরো নাম্বার হাকিম, প্রজ্ঞাপূর্ণ হেকমতপূর্ণ কিতাব হলো কোরআন। এই হলো পনেরোটা সিফাতি নাম। ষোলো নাম্বার কোরআনের একটা সিফাতি নাম মাজিদ, এটার সাথে পরিচিত প্রায় সবাই। কি নাম? মাজিদ। ছাব্বিশ পারা সতেরো নাম্বার পৃষ্ঠার শুরুতে আছে সূরা কফের এক নম্বর আয়াতে আল্লাহ বলেন, কফ ওয়াল কুরআনিল মাজিদ। ওয়াল কুরআনিল মাজিদ, সম্মানিত কোরআনের শপথ। তাহলে এখানে কোরআনের সিফাতি নাম হলো মাজিদ, এই জন্য বলবেন কোরআন মাজিদ। কোরআনের আরেকটা সিফাতি নাম হলো করিম, এটার মানেও সম্মানিত। সূরা ওয়াকিয়ার সাতাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাহু লাকুরআনুন কারীম, নিশ্চয় এটা সম্মানিত কোরআন। দেখবেন এটা সূরা ওয়াকিয়া যারা নিয়মিত পড়েন আছে, সাতাইশ পারার আপনার ষোলো নাম্বার পৃষ্ঠা শুরুতে আছে, ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন। এটা সম্মানিত কিতাব অর্থাৎ কোরআন। তাহলে কোরআনের সিফাতি নাম জানলাম সতেরোটা, মূল নাম জানলাম আটটা, সতেরো আর আটে কত হয়? পঁচিশ। কত হয়? তাহলে মূল নাম আটটা, সিফাতি নাম জানলাম সতেরোটা, এই পঁচিশটা নাম জানলাম। এ হলো আজকের দুই নম্বর আলোচনা। আজকের তিন নম্বর আলোচনা কোরআনের তেলাওয়াত। একুশ নম্বর পারা শুরু হয়েছে যে আয়াতের মাধ্যমে, সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতের মাধ্যমে শুরু হয়েছে একুশ নম্বর পারা। আল্লাহ তাআলা বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। নবী আপনি তেলাওয়াত করেন, কোরআনের যে অংশ আপনাকে ওহী হিসাবে দেওয়া হয় এটা আপনি তেলাওয়াত করেন। সূরা ফাতিরের উনত্রিশ তিরিশ নম্বর আয়াত, বাইশ নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠার শেষ, সতেরো নম্বর পৃষ্ঠার শুরুতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। নিশ্চয়ই যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করে, ওয়া আকামুস সালাহ, যারা নামাজ কায়েম করে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া, যারা আমার দেয়া রিজিক থেকে গোপনে প্রকাশ্যে দান করে, ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, আল্লাহ বলেন তারা এমন ব্যবসার আশা করে যে ব্যবসায় কখনো লস নাই, শুধু লাভ আর লাভ, এমন ব্যবসার আশা তারা করে। নিয়মিত তিনটা আমল করবেন, কোরআন তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, দান সদকা। দুই টাকা হইলেও ডেলি দান সদকা করবেন নিয়মিত। কোরআন তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, দান সদকা, এই তিনটা কাজ যারা নিয়মিত করবে তারা এমন ব্যবসার আশা করে যে ব্যবসায় কখনো লস হবে না, শুধু লাভ আর লাভ। তাহলে কোরআন তেলাওয়াত করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। সহিহ মুসলিমের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া ইয়াতাদারাসুনাহু বাইনাহুম ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া হাফফাতহুমুল মালাইকা ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন দল যখন একটা ঘরে একত্রিত হয়, হওয়ার পর যখন তারা আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করে, ওয়ায়াতাদারাসুনাহু বাইনাহুম, পরস্পর শিক্ষাদান করে, পাঠদান করে, কোরআন পড়ায়, এটার চারটা লাভ। এক নাম্বার, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, তাদের উপর আসমান থেকে সাকিনা, প্রশান্তি অবতীর্ণ হতে থাকবে। দুই নাম্বার, ওয়া গাশিয়াতুহুমুর রাহমা, তাদের এই পুরা মজলিসটাকে আল্লাহ রহমত ঢেকে রাখে। হেফজখানা মাদ্রাসায় যে ছাত্রগুলা তেলাওয়াত করে, বুঝে রাখ, মনে রাখতে হবে পুরা ক্লাসরুমটাকে আল্লাহ রহমত ঢেকে রাখে। তিন নাম্বার, ওয়াহাফাতহুমুল মালাইকা, তাদের পুরা ওই ক্লাসটা, কোরআনের ওই বৈঠকটাকে বেষ্টন করে ফেরেশতারা গোল হয়ে একদম আসমান পর্যন্ত পৌঁছে যায়। চার নাম্বার, ওয়াযাকারাহুমুল্লাহু ফীমান ইনদা, ওই কোরআনওয়ালাদেরকে নিয়ে আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে আলোচনা করতে থাকে। তাহলে কোরআন পড়বো তো ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন। قال رسول الله صلى الله عليه وسلم اقرأوا القرآن فإنه يأتي يوم القيامة شفيعا لأصحابه। নবীজি বলেন, তোমরা কোরআন পড়ো, কোরআন কিয়ামতের ময়দানে পাঠকের জন্য সুপারিশকারী হিসাবে উপস্থিত হয়ে যাবে। কোরআন ধরেন, কোরআন পড়েন, কোরআন সিনার সাথে লাগান, কোরআনকে আপন করে নেন, আল্লাহ তৌফিক দান করেন।